উচ্চতর দেশ যেগুলো আছে যাদেরকে আমরা অনুসরণ করি, তারা বলছে ন্যূনতম মানবিক শিক্ষা, এই যে সর্বজনীন শিক্ষার অন্তর্ভুক্ত হবে কি, তার শিক্ষার বিষয়বস্তু হবে কি, সে ভাষা জানবে, গণিত জানবে, ইতিহাস জানবে, প্রকৃতি জানবে এবং সমাজ জানবে, অধিকার এবং কর্তব্য জানবে। শিক্ষার জন্য দুইটি শিক্ষার বিষয়বস্তু দুটো, কমপক্ষে দুটো উপাদান থাকবে। একটা উপাদান হচ্ছে সে দেশের মানুষ অর্থাৎ নাগরিক, এবং সে তার অধিকার সম্পর্কে সচেতন, এবং দেশে যদি ন্যায় অন্যায় সংক্রান্ত বিষয়ে তার কোনো বোধ না থাকে তাহলে তাকে শিক্ষিত লোক বলা যায় না। এই জন্য নাগরিক হওয়ার শিক্ষা হচ্ছে প্রথম শিক্ষা, সকল শিক্ষার সাথে সংযুক্ত থাকবে। এই নাগরিক যে হবে তাকে দেশের ইতিহাস জানতে হবে। তারপরে স্বীকার করি শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে বিশাল কর্মী বাহিনী, ইঞ্জিনিয়ার বাহিনী তৈরি করা। আমি সবাইকে ইঞ্জিনিয়ার বলছি, যার যার ক্ষেত্রে ইংরেজিতে বলে স্কিল লেবার, দক্ষ শ্রমিক তৈরি করা। এবং সেই দক্ষ শ্রমিকের শিক্ষা কতটুকু না হলেই এটা কোনো রকমের ভিত্তি পাবে না। নাগরিক শিক্ষার পরে তাকে তার প্রশিক্ষণ লাভ করতে হবে। আমাদের এখানে বর্তমান সমস্যা হচ্ছে নাগরিক শিক্ষা বা সাধারণ শিক্ষা লাভের আগেই তাকে বিশেষ শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করা হচ্ছে।